বিশ কেজি,
বিশ কেজি, সুন্দর জিনিস।
তো অনেক অনেক হেভি ভাই।
হ্যাঁ, হুম
এটা নিলে আপনি দেখেন অনেক ভারী ভাইয়া, অনেক ভারী। আপনি একটু আলগাই দেখেন, তারপর টাকা দিচ্ছি।
হুম
ডেলিভারি যখন এখন নাই, ঠিক আছে, এটা চার হাজার টাকা রাখা।
হ্যাঁ, বত্রিশশো টাকা।
হ্যাঁ, আর এটা নিলে তিন হাজার টাকা।
আচ্ছা,
হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
তিন হাজার, দুই হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, রানিং আছে।
এটা তো জাহাজের।
হ্যাঁ দেখেন আপনার বাচ্চা ব্যবহার করতে পারবে।
হুম,
আর এইগুলো চার হাজার পাঁচশো টাকা করে। আর এটা নিলে চার হাজার টাকা। ওই অ্যাডজাস্ট ফ্যান আমার দেখাই আমার অ্যাডজাস্ট ফ্যান তিনটা।
আচ্ছা, এক্সজস্ট ফ্যানগুলো একটু দেখাই দেন। হ্যাঁ
তারপর এখানে মাইক্রোওভেন আছে, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
ঢাকনা নাই অনলি শুধু, ঠিক আছে, চালু আছে, অল এভরিথিং রানিং আছে।
ঢাকনাই তো আসল।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা নিলে আপনার চোদ্দোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তারপর এখানে একটা সিলিন্ডারটা পড়বে আটশো টাকা অনলি, ঠিক আছে।
আটশো টাকা। হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, পাঁচ হাজার পাঁচশো, তিন হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই ইলেকট্রিক ওভেনগুলো,
হ্যাঁ, আচ্ছা। হুম, কিচেন সিং।
হ্যাঁ হ্যাঁ, কিচেন সিঙ্ক এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হুম, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দেরি করবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। এত হাসি খুশি কেন?
হাসি খুশি রে ভাই, ব্যবসার জন্য না, মন এমন ফ্রেশ থাকে আমার।
ব্যবসা ভালো হচ্ছে? হ্যাঁ, সবসময় মন ফ্রেশ থাকে না? আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন আগে।
আমাদের লোকেশন হচ্ছে শাহ আমানত বিম গেট, ভাটিয়ারী বিম গেট, শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিট।
এটার অপোজিটে না? হুম, আচ্ছা, তাহলে শুরু করে দেন তাহলে।
শুরু করে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দেন।
এটা হচ্ছে ব্যায়াম মেশিন, অনেক বড় ভাইয়া, দেখছেন আমার আমার থেকে উপরে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা দিয়ে হাতের ব্যায়াম করে এরকম, ঠিক আছে।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
আবার আপনি নিচ থেকেও করতে পারবেন,
হুম
দেখেন,
হুম, হ্যাঁ
দেখছেন। এটা প্রাইস হচ্ছে আপনার এখন এই ভিডিওতে ডেলিভারি চার্জ আর ফ্রি হবে না, যত কমে দিতে পারি মাল তত সেল, কোনো ডেলিভারি ফ্রি হবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনি যেখানে বলবেন সেখানে, শুধু স্টেড ফাস্ট সুন্দরবন পাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা, মাত্র আট হাজার, এত বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এত বড় জিনিস অনলি আট হাজার টাকা, ডেলিভারি ওনাদের, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে রিং বয়াগুলি? হ্যাঁ হ্যাঁ, রিং বয়াগুলি।
এখানে এখানে রিং বই আছে, এগুলো হচ্ছে প্রবলেম আছে, ঠিক আছে। এই প্রবলেম বলতে এগুলো মানে কভারটা ফিরে আর কি, ঠিক আছে।
আচ্ছা, এটা হয় প্রবলেম হয়। হ্যাঁ,
এগুলো কভারগুলো ফাটা, এগুলো প্রাইস হচ্ছে দুই দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আর এরকম এটা হচ্ছে একেবারে ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই।
আচ্ছা, এটা তো একেবারে ফ্রেশ। হুম হুম,
এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর এখানে কিছু জাহাজের স্টেপলাইজার আছে, এগুলো অনেক ভারী ভাইয়া, অনেক ভারী, আপনি একটু আলগায় দেখেন তারপরে বুঝতে পারবেন।
হ্যাঁ, হুম।
না হয় এখানে লোকাল যেগুলো আছে এগুলো হচ্ছে হালকা,
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, ও ধরেন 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 পড়ে যাচ্ছে। হ্যাঁ।
ঠিক আছে? এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে।
হুম। এক হাজার।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
তারপর এই এয়ার কুলারটা চার হাজার পাঁচশো টাকা দিছি, ডেলিভারি যখন এখন নাই, ঠিক আছে?
হ্যাঁ,
এটা চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আর এটা নিলে তিন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা।
তারপরে এটা নিলে ছয়শো টাকা রাখা যাবে, এটা নিলে চারশো টাকা রাখা যাবে।
হুম।
এগুলো নিলেও চারশো টাকা করে রাখা যাবে স্যান্ডউইচ মেকার, ঠিক আছে?
চারশো টাকা রাখা যাবে। হ্যাঁ।
এখানে কিছু প্রিন্টার আছে, প্রিন্টারগুলো হচ্ছে চারশো টাকা করে রাখা যাবে।
চারশো। আচ্ছা।
এই ওভেনগুলো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, আর এটা নিলে তিন হাজার টাকা।
আচ্ছা। তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তারপর এগুলো নিলে প্রিন্টার এগুলো চারশো টাকা করে, এটা নিলে তিনশো টাকা, ঠিক আছে?
আচ্ছা।
এটা হচ্ছে আপনার মাসের দিয়ে আছে বইয়ের।
হুম।
আর এগুলো বয়ে আছে, এগুলো নিলে দুশো টাকা, দুশো টাকা করে, ঠিক আছে?
হুম। হুম।
মানে যেটা মন চাই এটা নিতে পারবেন দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা।
তারপর এখানে এয়ার কুলার এগুলো হচ্ছে চার হাজার টাকা করে, চার হাজার টাকা, ঠিক আছে?
কত? চার হাজার। আচ্ছা। হুম।
তারপর এখানে একটা র্যান্সের একটা কি আছে
হুম।
মাইক্রোওভেন, এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা,
হুম।
ঠিক আছে? ভিতরে চলে আছে। এখানে একটা সিং আছে, এটা গভীর অনেক, দেখছেন?
হুম।
এটা গর্তটা একটু গভীর, ডবল পার্ট, এটা অনেক হেভি, আপনি একটু আগে দেখেন অনেক হেভি মাল।
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
হুম। হুম। দুই হাজার পাঁচশো।
হ্যাঁ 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 জাহাজের।
এটা তো জাহাজের, একদম বোঝা যাচ্ছে যে একটু ময়লা চলা।
তারপর এগুলো হচ্ছে চার হাজার টাকা করে, ঠিক আছে?
চার হাজার টাকা করে।
এখানে একটা গাড়ি আছে অনলি পনেরোশো টাকা, সম্পূর্ণ রানিং আছে, দেখেন আপনার বাচ্চা ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা। হুম। হুম। হুম।
অনলি পনেরোশো টাকা। তারপর এই এয়ার কুলার অনলি তিন হাজার টাকা, ঠিক আছে? আর এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো তিন হাজার টাকা।
তিন হাজার। হুম। আচ্ছা।
আর এগুলো নিলে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর এটা নিল পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা।
আর এই এয়ার কুলার চার হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা।
আর এটা নিলে চার হাজার টাকা, ঠিক আছে?
হুম।
তারপর এখানে কিছু আছে, এই দুইটা যে নিবে তার জন্য হচ্ছে আটশো টাকা, ঠিক আছে?
দুইটা আটশো টাকা, চারশো করে।
চারশো করে, কারণ হচ্ছে এগুলো নষ্ট।
আচ্ছা। নষ্ট। আচ্ছা আচ্ছা।
এগুলো এই দোনোটা নিলে এক হাজার টাকা, নষ্ট অবস্থায়।
এক হাজার টাকা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ। এই আয়রনটা অনলি তিনশো টাকা, নষ্ট, তাও বলে দিচ্ছি।
আচ্ছা। হুম।
তারপর এগুলো হচ্ছে একশো টাকা করে, হ্যাঁ নষ্ট অবস্থায়, ঠিক আছে?
একশো টাকা করে। আচ্ছা। আচ্ছা।
এখানে স্যামসাংয়ের ওভেন আছে, মাইক্রো ওভেন, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
হুম। হুম।
এটা নিলে অনলি পঁয়ত্রিশশো টাকা, এটা নিল পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
হুম। হুম।
তারপর এখানে একটা মাইক্রোওভেন আছে, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা।
তারপর এটা নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ।
কারণ হচ্ছে এখন থেকে কোনো ডেলিভারি নেই, যা বলতেছি একেবারে ফিক্স করা বলেছি, ডেলিভারি বাদ দিয়ে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এখানে তিনটা ফ্যান আছে, ঠিক আছে, তিনটা ফ্যান, এই তিনটা কি ওই এক্সজস্ট ফ্যান, আমার দেখাই আমার এক্সজস্ট ফ্যান তিনটা আছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এক্সজস্ট ফ্যানগুলো একটু দেখাই দেন। হ্যাঁ। হ্যাঁ। হুম।
আপনার সবগুলো, এই সবগুলো নিলে দুই হাজার পাঁচশো টাকা।
হুম। দুই হাজার পাঁচশো টাকা তিনটা ফ্যান আর তিনটা ইয়া, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক্সজস্ট ফ্যান দুই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বলে দিচ্ছি।
দুই হাজার পাঁচশো টাকা। আচ্ছা। হ্যাঁ।
আর এগুলো বয়াগুলো আর কি, ঠিক আছে, এক হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো তো ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ, এক হাজার টাকা করে।
হুম। এক হাজার টাকা করে।
আর এই মিয়াকোর ওভেনটা, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম। পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ।
তারপর এখানে একটা ল্যাপটপের ইয়ে আছে আপনার, চালু আছে, প্রয়োজনে যে নিবে আমি চেক করে দেখা দিব।
হুম। চালু আছে? হুম।
এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা। হুম।
এখানে চারটা জুড়ি আছে, চারটা জুড়ি অনলি চারশো টাকা, ঠিক আছে।
চারটা ঝুড়ি।
আমি দেখাই দিই, তারপরে একটা একটা করে দেখাই দিই, দেখেন চারটা জুড়ি চারশো টাকা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তারপর এখানে মাইক্রোওভেন আছে, এটা নিলে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা।
পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
হুম।
তারপর এখানে একটা পাস্তা মেকার আছে, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
হুম। দুই হাজার। আচ্ছা।
তারপর এগুলো নিলে সাতশো টাকা করে, হ্যাঁ নষ্ট, সাতশো টাকা করে।
সাতশো টাকা। হুম।
তারপর আমি বলবো এখানে স্যান্ডউইচ মেকার আছে সাতশো টাকা, ঠিক আছে।
এই চুলা চুলাগুলি বললেন না? হ্যাঁ। সাতশো করে।
হ্যাঁ হ্যাঁ, এই চুলাটা হচ্ছে দুই হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। দুই হাজার টাকা। আচ্ছা।
আর এটা নিলে বাইশশো টাকা, হ্যাঁ হ্যাঁ।
বাইশশো।
এই আয়রনটা অনলি আপনার সাতশো টাকা, ঠিক আছে।
আচ্ছা। সাতশো। হুম।
রানিং আছে, এটা সম্পূর্ণ রানিং আছে, সাতশো টাকা।
হুম।
ইলেকট্রিক ওভেন অনলি তেরোশো টাকা।
হুম।
তারপর এটা হচ্ছে আপনার অনলি বত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
আর এই পাস্তা মেকার অনলি তিন হাজার টাকা।
হুম। হুম।
আর এগুলো বারোশো টাকা করে,
বারোশো।
ঠিক আছে। এয়ার কুলারগুলো ডেলিভারি ছাড়া দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
যেটা নিবে দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, যেটা নেবেন দশ হাজার টাকা, ঠিক আছে।
হুম।
তারপর এখানে ইলেকট্রিক ওভেন তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা, এই তেরোশো টাকা, ঠিক আছে।
হুম। হুম।
আমি যদি বিস্তারিত বলতে চাই রাত কাইত হয়ে যাবে তার কারণে আমি শর্টকাটে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ।
এই তিনটা নিলে অনলি পাঁচশো টাকা, হ্যাঁ নষ্ট সেটাও বলেছি, তিনটা পাঁচশো টাকা।
হুম। তিনটে পাঁচশো টাকা। আচ্ছা। হ্যাঁ। হুম।
এখানে একটা অনেক বড় একটা ইয়ে আছে ভাই, আমি দেখাই আপনার, এই দেখেন জাম্বু কম্বো, এটা প্রাইস হচ্ছে সাতশো টাকা।
হুম। সাতশো।
হুম দেখছেন, মানে এটা হচ্ছে আপনার ইয়ার জন্য আর কি, যারা বুঝে তাদের জন্য নিবে,
আচ্ছা। হুম। হুম।
সাতশো টাকা অনলি।
আচ্ছা।
তারপর এখানে একটা লক আছে, এটা যাদের প্রয়োজন মনে করবেন তারা নিবেন, ঠিক আছে, অনলি আটশো টাকা।
হুম হুম। আটশো টাকা। আচ্ছা।
হুম, তারপরে যে রাইস কুকারের ইয়েটা তো দেখালেন না, এটা রাইস কুকার, হ্যাঁ
রাইস কুকার ডাকনা নাই অনলি শুধু, ঠিক আছে, চালু আছে, অল এভরিথিং রানিং আছে।
ঢাকনাই তো আসল।
হ্যাঁ হ্যাঁ, ডাকনা প্রয়োজনে কালেকশন করে দিতে পারবো, সময় লাগবে আর কি।
হ্যাঁ হুম বারোশো টাকা।
অনলি বারোশো টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, যদি নিবে ওই দিন আমি আপনাকে ইয়া করে দিব।
আচ্ছা, হুম এগুলি এগুলো কি সেম?
এটা এই জিনিসটা বুঝি না, এটা প্রাইস হচ্ছে আপনার যে বুঝবে সে নিবে, ঠিক আছে।
হুম হুম
এটা চালু আছে, এটা প্রাইস পড়বে আপনার চারশো টাকা পড়বে, ঠিক আছে।
চারশো টাকা।
তারপর এখানে কিছু স্টেবিলাইজার আছে ফ্রিজের, তাও অনেক হেভি মাল, এগুলো প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা করে।
আচ্ছা, তারপরে স্টাবলাইজার আছে। আচ্ছা, হ্যাঁ হুম আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে চুলাগুলো দেখান না কিন্তু।
সোলা দেখাইছি তো।
হ্যাঁ দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সোলা দেখাই।
আচ্ছা, তারপরে এখানে কি আছে?
এখানে কিছু স্কেল আছে, এগুলো হোয়াইট স্কেল, ঠিক আছে।
স্কেল, ওজন স্কেল। হ্যাঁ
এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি দুশো টাকা করে, দশ পিস আছে।
দুই দুইশো টাকা করে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, অনলি দুশো টাকা।
আচ্ছা, হুম এটা কি জিনিস?
কিন্তু হালকা প্রবলেম আছে, সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার
ধোয়া ধোয়া ছাড়া ওগুলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা হচ্ছে লিকুইড একটা গিয়া করা আর কি।
আচ্ছা আচ্ছা,
রুমে যদি দুর্গন্ধ ছড়ায়, এটা একটা লিকুইড আছে, লিকুইড এখানে একটু লিকুইড দিলে আপনার রুমটা সুগন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা অনলি।
হুম আচ্ছা,
আসেন উপর করা আছে। এই ইটালি স্ট্যান্ডার্ড, এগুলো প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তারপর এটা নিলে আপনার চোদ্দোশো টাকা।
হুম
তারপর এখানে একটা আপনার আট হাজার ওয়াটের মিক্সার গ্রাইন্ডার, ঠিক আছে, এটা প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
আর কফি মেকার একটা পড়বে আপনার অনলি তিন হাজার টাকা পড়বে।
হুম
আর কেটলিগুলো অনলি আটশো টাকা করে।
আটশো।
হ্যাঁ হ্যাঁ, এই রাইস কুকারটা অনলি এক হাজার টাকা।
ছোটো রাইস কুকার।
হ্যাঁ, ছোটো রাইস কুকার।
আচ্ছা,
এই কফি মেকার এটা তিন হাজার টাকা পড়বে।
কফি মেকার তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক এটা।
আচ্ছা,
তারপর এই ব্লেন্ডারটা পড়বে আটশো টাকা অনলি, ঠিক আছে।
আটশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান।
Stand fan.
হ্যাঁ হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম পাঁচ হাজার পাঁচশো।
অ্যাভেলেবেল আছে আপনার, এগুলো অ্যাভেলেবেল আছে, দেখছেন অনেকগুলো আছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হুম
যার থেকে যে মন যেরকম মন এরকম নিতে পারবেন।
হুম আচ্ছা,
এখানে কিছু স্যান্ডউইচ মেকার আছে, আমি দেখাই আপনাদের। অনেক হেভি মাল, আর এগুলো অনেক হেভি, দেখেন। এগুলো প্রাইস পড়বে আটশো টাকা করে।
আটশো টাকা। আচ্ছা, প্যাকেট নাই শুধু না, এমনি সব ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জ্যাকপটের মাল, শুধু প্যাকেট নেই। হ্যাঁ হ্যাঁ, তারপর এগুলো পড়বে আপনার, এগুলো ব্যাটারি ট্যাটারি কিছু নাই, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ
শুধু অনলি আপনি নিয়ে ব্যাটারি লাগাইতে হবে, হালকা প্রবলেম আছে কাজটা সারাই নিতে হবে।
হুম
এখানে বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে বলে।
সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেওয়া যাবে, সমস্যা নেই, আছে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওই যে
এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি ছয়শো টাকা করে দেওয়া যাবে।
ছয়শো টাকা করে, ওই যে ইয়ার মেশিনে যান। হ্যাঁ
একটা থেরাপি আছে,
হুম
থেরাপি, এই থেরাপিটা পড়বে আপনার তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে, চালু আছে, সম্পূর্ণ চালু আছে।
হ্যাঁ তিন হাজার টাকা। আচ্ছা, হুম
তারপর এখানে গ্রাইন্ডার আছে, শুকনা জিনিস করতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা।
এখানে কিছু রাইস কুকার আছে, ঠিক আছে?
হুম
রাইস কুকার বলে দেয় ডবল পাতি, এগুলো প্রাইস পড়বে এটা টু পয়েন্ট এইট লিটার দুই হাজার পাঁচশো টাকা, ওয়ান পয়েন্ট এইট বাইশশো টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা।
এখানে একটা অরফাতের বারোশো ওয়াটের ইয়ে আছে গ্রাইন্ডার, এটা হচ্ছে আপনার ইয়া স্টিল বুশের, মানে একটা মাল এক মাল এই দেখেন স্টিল বুশের মাল, হ্যাঁ হ্যাঁ স্টিল বুশের মাল।
হুম হুম হ্যাঁ, এখন তো স্টিল বসে বেড়েছে বেশি। হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা। হুম
তারপর এটা তো দেখা যাচ্ছে এটা চার হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে চার হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হুম
অ্যাভেলেবেল নিতে পারবেন, যা আছে যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবেন।
হুম
আর এগুলো প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে এই ইলেকট্রিক ওভেনগুলো, এগুলো সম্পূর্ণ অল এভরিথিং আছে, মানে যা যা সরঞ্জাম থাকার কথা সব কিছু আছে।
হুম
এগুলো প্রাইস পড়ছে তিন হাজার টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন তিন হাজার টাকা।
হুম
দেখেন ফ্রেশ আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম
আবার যেগুলো ফার্স্টে দেখাছিলাম এগুলো হচ্ছে তেরোশো টাকা, এগুলো সরঞ্জাম সব কিছু আছে বিধায় এগুলো তিন হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, তিন হাজার টাকা।
এখানে একটা আট হাজার ওয়াটের গ্রাইন্ডার আছে, এটা হচ্ছে চাইনিজ, ঠিক আছে, কিন্তু জাপান টেকনোলজি লেখা আছে।
হুম হ্যাঁ। হুম হুম
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, হেভি মাল কিন্তু।
আচ্ছা। হুম
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে চার হাজার ওয়াটের, এটাও জাপান টেকনোলজি লেখা আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি চার হাজার টাকা। ওটা হ্যাঁ হ্যাঁ ওইটা আট হাজার ওয়াট, এটা পাঁচ হাজার টাকা, এটা চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা। হুম
তারপর এখানে একটা সিং আছে, এই সিংগুলো, এই সিংগুলো হ্যাঁ হ্যাঁ কিচেন সিং, এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা করে।
কিচেন সিং। হুম পনেরোশো টাকা করে।
আর এই টপগুলো পড়বে, এটা নিলে আটশো টাকা পড়বে, এটা নিলে সাতশো টাকা পড়বে।
হ্যাঁ। আচ্ছা।
এখানে একটা এখানে একটা শিপের অনেক বড় জিনিস, আমি দেখাই আপনাদের, দেখেন এটা আলগাইতে পারবেন।
তারপরে হ্যাঁ, ও ওরে বাবা, এই তো থালা বাসন ভালো করে।
এটা কয় কেজি জানেন? এটা বিশ কেজি ভাই, বিশ কেজি,
হ্যাঁ, বিশ কেজি, সুন্দর জিনিস।
অনেক অনেক হেভি ভাই।
হ্যাঁ। হুম
এটা নিলে আপনার লাইফ গ্যারেন্টি, এটা আপনার পুত নাতি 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 সবগুলো ইউজ করতে পারবে, কিন্তু সবাই ইউজ করতে পারবে, মানুষ থাকবে না, জিনিসটা থেকে যাবে।
হ্যাঁ, সবগুলো ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মূল কথা। এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, টাকাও তো সেরকম।
হ্যাঁ টাকা না, টাকা যেরকম মাল এরকম না ভাই, এটা মানতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারপরে এগুলি এগুলি কি করে?
এই ফ্রাই প্যানগুলো হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা করে।
এগুলি পনেরোশো টাকা করে। আচ্ছা, এই যে এখানে একটা এটা কি আছে?
কারণ হচ্ছে
এটা
এরকম এরকম ডাকনা আলা অ্যাভেলেবেল দেওয়া যাবে, এগুলো টাকনা আছে, সবগুলো টাকনা আছে, পনেরোশো টাকা করে দেওয়া যাবে।
এই এই ঢাকনা আছে এগুলিতে? হ্যাঁ,
এগুলো মার্বেল বোর্ডের মাল, ঠিক আছে?
পনেরোশো টাকা করে। আচ্ছা। হ্যাঁ,
কিন্তু এবার হাত থেকে ডেলিভারি চার্জ ফ্রি নেই, মানে ডেলিভারি চার্জটা আমি আরো গিয়া করে এখন আপনারা নিতে পারবেন।
ডেলিভারি ফ্রি নেই। আচ্ছা, তারপরে এটা এটা কি?
এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার,
ভ্যাকুয়াম ক্লিনার। হ্যাঁ, একদম মোটা মোটা।
ঠিক আছে?
এটা প্রাইস পড়ছে আপনার একদম ফ্রেশ, এটা কার্টন সহকারে আছে।
ফ্রেশ না? আচ্ছা, কত একটা?
এটা নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপরে এই মেশিনটা কি?
এই তো এটা এটা কার্টন, এটা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই এটা এটা কি মেশিন?
এটা হচ্ছে গাম, গাম গামের ওই হিট মারে যে গাম এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, হিট মোবাইলে কাজ করার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে কাজ করে অনেক, যারা মেকানিক তারা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই যে এই ইয়াটা?
টেলিফোন, এটা এই তো টেলিফোন, টেলিফোনটা অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা
ঠিক আছে,
হুম,
ঠিক আছে ভাইয়া। আবার সিং যারা ব্যবসা করার জন্য নিবে অ্যাভেলেবেল দেওয়া যাবে, দেখছেন অনেক সিং আছে।
হ্যাঁ। ও বাবা, আপনাদের কিন্তু সিং এ টাল সরাসরি।
হ্যাঁ, সিং অ্যাভেলেবেল আছে, ব্যবসা করার জন্য অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ
অলরেডি কার্টুন চলতে দেখছেন, এগুলো যাবে গা।
হুম, সাবধান।
হ্যাঁ, এরকম মাল করি আপনারা দেখেন কার্টুন।
ঠিক আছে। হ্যাঁ, মাল তো ভালো করে প্যাকেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ককসিট, ককসিট লতিকে ইউজ করি, দেখছেন এই ককসিট উপরে লতিকে ইউজ করি।
আচ্ছা ঠিক আছে। হুম, ঠিক আছে। হুম,
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।